যখন রেফারি ডাকবে তখন ডাক্তার যাবে, বুঝলেন? যখন রেফারি ডাকবে তখন ডাক্তার যাবে। ডাক্তার আব্দুর রহমান বিশ্বাস, সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস, ডাক্তার সাহেব আব্দুর রহমান বিশ্বাস সাবেক রাষ্ট্রপতি, তিনি কিন্তু আসলে রয়েছেন এখানে। মোটামুটি বন্যায় কারাকারি আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন আসলে গাইবান্ধা দল। আমাদের সুরেশ হোসেন লিটন ভাই ক্রীড়াঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র তিনি, বিশেষ করে মহিলা দলে যে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন এটি কিন্তু আসলে অনেকেই করেন। অসাধারণ ডেলিভারি, ওয়ান টাচ ডেলিভারি, এটি কিন্তু নুর আলমরা খেলেছেন, ওয়ান টাচ ডেলিভারি, চমৎকার আদান প্রদান, কিন্তু রেফারির চোখকে ফাঁকি দেওয়া যাবে না। যদি সুঠামদের অধিকারী জুয়েল শেখ ছোট থেকেই স্বপ্ন দেখতেন যে বড় হয়ে কিন্তু আসলে রেফারি করবো, এই কারণেই মলা ঢেলা মাছ শাক কচু কত কি খেয়েছেন তিনি, অনেক কিছু খেয়েছেন। লম্বা সেন্টার রাত্রিমণি সরকারি পতাকার ঝাঁটা অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক গাইবান্ধা জেলা মহিলা দলের পক্ষে। উপজেলা ফুটবল উন্নয়ন সমিতির সম্মানিত নেতা তিনি এবং আমাদের প্রিয় রাকিব হোসেন জুয়েল, যার কথা বলতে হয় আমাদের বিএনপি নেতাও তিনি, ছোট ভাই রাকিব হোসেন জুয়েল আসছে সোনাতলা থেকে, আমরা সকলকে স্বাগত জানাচ্ছি। অতীত খেলোয়াড় লেফট উইং আক্রমণে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা হলো না, অসাধারণ, বাপরে বাপ, চমৎকার খেলে যাচ্ছেন। লম্বা করে বাড়িয়েছে গোলরক্ষক হেমি, বাহের দেশের মানুষ, রংপুরের কৃতি সন্তান, যে জার্সিগুলো আমাদের প্রধান অতিথি মহোদয় তিনি বলেছেন, আমি যাওয়ার সময় বলেছি, তার পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছি। সকল জার্সি আগে ডাক্তার যাবে না ইমরান, আগে ডাক্তার যাবে না যতক্ষণ পর্যন্ত প্রধান রেফারি ইশারা না করবে, আগে যাবে না। আসলে দৌড় দিতে হবে, দৌড় দিতে হবে, একটা তালি হবে, ডাক্তারের জন্য তালি হচ্ছে না, এটা হয় না। আমার গৌরব চাচা খেলা কি দেখতে পাচ্ছে? বাবাজি 14 গোষ্ঠীর বড়, আজকে লুঙ্গি দেবো আপনার, জামাই মানুষ। জুয়েল, জুয়েল মামা ঠিকভাবে ভিডিও ভিডিও করো, আলামিনের সাথে ঝামেলা, অনেক কন্টেন্ট ক্রিয়েটর।
আসছে। আমরা আসলে অভিনন্দন জানাবো সকলকে। শাহিদুল ইসলাম মাস্টার পরিশ্রম করেছে আমাদের মোকামতলা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি বিপ্লব প্রামাণিক, যেভাবে দাঁড়িয়ে ভিডিও করছেন এবং খেলাটি দেখছেন, তাকে স্বাগত জানাবো। জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আমাদের সিয়াম, সিয়াম একটু হাত উঠাও না বাবা, সিয়াম জেলা ছাত্র দলের নবগঠিত কমিটির যুগ্ম সম্পাদক আমাদের মন রয়েছে এখানে। মোকামতলা ইউনিয়ন যুব দলের সুযোগ্য সভাপতি সিনেসপদ ভাগ্নে আব্দুল রাজ্জাক, সাধারণ সম্পাদক উজ্জ্বল, মোকামতলা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি বিপ্লব প্রামাণিক, সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক সহ যারা মোকামতলা ইউনিয়ন বিএনপি সভাপতি, যিনি আজকের এই প্রাণবন্ত প্রীতি ম্যাচের সভাপতি নুর আলম মাহমুদ তালুকদার, সাধারণ সম্পাদক রোকনুদ্দিন রুবেল, সাংগঠনিক সম্পাদক আমাদের স্নেহস্পদ শাকিল ইলামণি চমৎকার বাড়িয়েছেন, জাতীয় দলের তারকা খেলোয়াড় ইলামণি, তাকে কড়া মার্কিং রাখা হয়েছে গোলের বাহিরে।
ওই মিলতে লেগে বল ওই মুখে দেওয়া লাগে।
সকলের লড়াই, রেপ বলা যাবে না, যেভাবে তারা খেলেন, কত কষ্ট করে খেলা দেখছে আমাদের দর্শক, অনেক ঝুঁকি নিয়ে বলতে পারি আমরা, যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল মোকামতলা ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি নেতৃবৃন্দের যৌথ আয়োজনে এই খেলাটি আপনারা উপভোগ করছেন প্রাণ ভরে। জোরালো শট, ব্যাকবডি বাইসাইকেল কিক বলা হয় এটিকে, এইটা হলো বাইসাইকেল কিক, অরিজিনাল শট এটার নাম। দখলের লড়াই, আবারও ডিফেন্ডার চমৎকার মৌসুমী, বাহির দেশের মানুষ, রংপুরে কৃতি সন্তান, গাবতলী হয়ে খেলছেন তিনি। আপনারা জানেন, যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। যখন গ্রামে গিয়ে দেখেন, আমার রংপুরের জেলা প্রশাসক মহোদয় যখন দেখেছেন সেই সদ্য পুষ্করিণী একটি গ্রাম, সেখানে কিন্তু আসলে মেয়েরা ফুটবল খেলেন, সেখান থেকে অসংখ্য নারীরা জাতীয় ফুটবল দলের আনসার ক্লাবের হয়ে ঢাকার মাঠ কাঁপিয়েছেন, বসুন্ধরা কিংসে খেলেছেন। তখন বাধ্য হয়ে জেলা প্রশাসক মহোদয় সেখানে জমি অধিগ্রহণ করে সেখানে একটি স্টেডিয়াম করে দিয়েছেন। আরেকটি গোলের সন্ধানে গাবতলী দল, অভিজ্ঞ খেলোয়াড় কিভাবে জায়গা করে নিচ্ছেন, কিন্তু ডিফেন্ডার নাসর বান্দা নুর আলমের মতো একেবারে চমৎকার খেলছেন, কোন মার্কিং এ রেখেছেন তাকে। মধ্যমাঠে পাল্টা আক্রমণে গাইবান্ধা, জোরালো শট, অসাধারণ শট করেছেন। এবার কি হবে? ইরামণি, ইরামণি ঢুকে পড়েছেন, প্রতিপক্ষের বাধা। এটা আসলে রাত্রি, রাত্রি টোকাতে বাড়ালেন, ডান দিক থেকে আক্রমণ চালাবার চেষ্টা, ততক্ষণে অফসাইডের ফ্ল্যাগ আমাদের স্বপ্নের।